আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। ডিবি হেফাজতে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর তথ্য দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য যখন যা কিছু প্রয়োজন তিনি তখন তাই করেছেন। এমনকি এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তিনি শপথ ভঙ্গ করেছেন, এমন তথ্য দিয়েছেন। তথ্য দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কোনো প্রকার কারো পরামর্শ শুনতেন না। তিনি দলের যে মন্ত্রী আছেন এবং অন্যান্য যে সংসদ সদস্যরা ছিলেন, নীতি নির্ধারকরা ছিলেন, কারোরই কথায় তিনি কান দিতেন না। সর্বশেষ তিনি একমাত্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুশি করার জন্যই, শুধুমাত্র নরেন্দ্র মোদীকে খুশি করার জন্যই জামাতে ইসলামকে নিষিদ্ধ করেছিল নির্বাহী ক্ষমতা বলে। ইতিপূর্বে জামাত শিবির নিষিদ্ধ করে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেই সম্পর্কে একটি সংবাদ। জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল। জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। জামাতে ইসলাম ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে জারি করা আদেশটি বাতিল করা হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্রমন্ত্রনালয় থেকে জারি এক প্রজ্ঞাপনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রেসিডেন্টের আদেশক্রমে এতে সই করেন জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ আব্দুল মোমেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু বাংলাদেশ জামাতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের সন্ত্রাস ও সহিংসতায় সম্পৃক্ততার সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামাতে ইসলাম এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত নহে, সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ধারা আঠারো এ প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামাতে ইসলাম এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল এবং সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা সংক্রান্ত এ বিভাগের বিগত সতেরোই শ্রাবণ দুই তেরো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মোতাবেক পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রজ্ঞাপন এসআর ও নং দুইশো একাশি আইন দুইশো চব্বিশ এর দ্বারা বাতিল করিল এবং উক্ত আইনের তফসিল দুই হইতে বাংলাদেশ জামাতে ইসলামী এবং উহার ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনের তালিকা ভুক্তি বাতিল করিল, ইহা অবিলম্বে কার্যকর হইবে। দর্শক, আমরা সর্বোপরি একটি কথা মনে রাখতে পারি, সেটা হলো মানুষ স্বার্থের জন্য যত প্রকার দ্বন্দ্বর, যত প্রকার কৌশলই করুক না কেন, সবচাইতে বড় কৌশলী আল্লাহ রাব্বুল আলামিন। তিনি মানুষের সব কূট কৌশল সম্পর্কে জ্ঞাত, অতএব তার কৌশলই শ্রেষ্ঠ কৌশল। তিনি কখন কাকে কি করেন, কিভাবে করেন, এটি একমাত্র তিনি জানেন। আল্লাহ হাফেজ।